এগারোটা তিপান্ন বাজে, এটা কি হচ্ছে আনাস তোমার? আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Ruk Anas ki Duniya মে আপকা স্বাগত হ্যায়। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাট ফ্রেন্ডস, এখানে ওয়েদারটা এতটাই খারাপ চলছে, একবার গরম একবার ঠান্ডা, তো এর জন্য প্রত্যেক বাড়িতেই কাশি সর্দি সব লেগেই আছে, গলায় ব্যথা এত পরিমাণে হচ্ছে কি বলবো। এখানে ছাদে এসেছিলাম আমি, আনাসের কিছু জামা কাপড় ছিল, কালকের কিছু ভিজে ছিল, আজকের ছিল, ওগুলো দিতে এসেছিলাম। তো এখন নিচে যাওয়া যাক, দেখি গিয়ে আনাস উঠেছে না ওঠেনি এখনও। ফ্রেন্ডস, এখানে আনাস এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। ও নিজের জায়গায় আমি ওকে যতই ভালো করে ঘুম পাড়াবো, কিন্তু ও ঠিক আবার যে কেন এরকমভাবে শুয়ে থাকে, সবার বাচ্চারাই কি এমন করে কে জানে। যতক্ষণ আনাস ঘুম থেকে ওঠেনি আমি ওর জন্য ড্রাই ফ্রুটস পাউডার একটু করে নেব। তো পাউডারটা করার জন্য আমি আখরোট নিয়েছি, বাদাম নিয়েছি, কাজু নিয়েছি আর পেস্তা নিয়েছি। তো এগুলোকে হালকা ছোটো ছোটো করে আগে কুচি করে কেটে নিতে হবে। তারপর তো এই পাউডারটা আমি ডালিয়াতে দিই, ওটসে দিই, যখন যেটা যেমন হোক খাওয়াই, তো তাতে হালকা করে এই পাউডারটা দিয়ে দিলে খুব হেলদি হয়। এখানে ফ্রেন্ডস একটা প্যান গরম করে নিয়ে তাতে কুচি করা সব বাদাম, আখরোট, পেস্তা এগুলো আমি দিয়ে হালকা এগুলো গরম করে নেব। হালকা হালকা গরম করতে হবে যাতে পুড়ে না যায়, আপনারা লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়, তো এগুলো খেতে ভালো লাগবে না। তো হালকা হালকা গরম করে নিয়ে তারপর আমরা মিক্সিতে দিয়ে এটাকে পাউডার করে নেব। তো ভাজাটা হয়ে যাক, তারপর করছি এটা। এখানে ফ্রেন্ডস হালকা বাদামি রং হয়ে গিয়েছে, তো চলুন আমরা এটাকে গ্রাইন্ড করে নিই। তো হালকা মিক্সিতে ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু আপনারা মিক্সিতে দেবেন, না হলে কিন্তু এ থেকে তেল বেরিয়ে গেলে কিন্তু পাউডারটা বেশি দিন আপনারা রাখতে পারবেন না। তো এখানে এই যে পাউডার দেখুন, এইভাবে আপনারা করে নেবেন। করে নেবার পর একটি জারে রেখে দেবেন, মোটামুটি অনেক দিন যায়, আপনারা দশ পনেরো দিন তো অবশ্যই আপনারা রাখতে পারবেন এইভাবে একটা পাউডার করে। তো এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি হয়, আপনারা বাড়িতে অবশ্যই করবেন, আপনাদের বাড়িতে যদি বাচ্চারা থাকে তো আপনারা অবশ্যই করবেন। এখানে ফ্রেন্ডস আনাস উঠে পড়েছে, তো রোজের মতনই একই টাইম দশটা। তারপর এখানেও দশ পনেরো মিনিট এই বিছানাতেই কাটিয়ে দেয়। এভাবে দেখবে, বড় বড় চোখগুলো বার করবে, কি দেখে তো আমি বুঝতে পারি না, না আমি ভিডিও করি এইভাবেও আমাকে তাকিয়ে থাকে। এইভাবে এবার বসবে, উঠে উঠে এখন চারিদিক দেখবে, পরীক্ষা করবে, কাকে খুঁজবে কিছু বুঝতে পারি না। না ওর কোনো খেলনাকে দেখার চেষ্টা করে বা কোথায় আছে খোঁজার চেষ্টা করে, কিছু বুঝি না। ওর এখনও কথা তো বলতে শেখেনি, শুধু মাম্মা দাদা এইসবই একটু কথা বলে। তো এখন ওকে আমরা তুলে নিই, তারপর কথা বলছি আপনাদের সাথে। এখানে ফ্রেন্ডস এবার আনাসকে আমি খাইয়ে দিই। এটা ওর সেকেন্ড টাইম ফিড চলছে এগারোটার সময়। তো মর্নিংয়ে একবার আমি খাইয়ে দিয়েছিলাম, তখন যখন একটা এই আটটা বাজে, যখন ও ঘুমের মধ্যেই থাকে, তো আমি ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম। তো এখন ও সেকেন্ড ফিড এটা নিচ্ছে।
এখানে ফ্রেন্ডস একটা দিদি চুড়ি বিক্রি করতে এসেছে, তো চুড়িগুলো দেখছিলাম, বাট আমার সাইজ হয়নি, আমার দুই চার লাগে, তো এই সাইজে ছিল না, যেগুলো আমার হাতে ছিল ওগুলো দুই ছয়, তো আমার হাতে একটু বড় হচ্ছিলো বলে আমার নেওয়া হলো না। তো পাশের বাড়ি আমার বৌদিরা ছিল, ওরা ওরা নিল, আমার তো নেওয়া হলো না, খুব খারাপ ব্যাড লাক আমার। এখানে ফ্রেন্ডস আজকে আনাসের জন্য আমি ভেজিটেবলস খিচুড়ি করছি। তো গাজর নিয়েছি, পালং শাক নিয়েছি, বিনস নিয়েছি, মটর নিয়েছি, লাউ শাক নিয়েছি, আলু নিয়েছি, চাল ডাল, তো এগুলো দিয়ে একটু আমি আজকে মিক্স ভেজিটেবল খিচুড়ি করে নেব। তো আগে ঘি দিয়েছি, ওতে একটু হিং দিয়েছি, হিং দিয়ে তারপর ওগুলো দিয়ে তো আমি খিচুড়িটা করে নেব। আজকে আনাসের স্নান করতেও খুব লেট হয়ে যাচ্ছে, কখন করাবো কে জানে। এদিকে আনাসের স্নান হয়ে গিয়েছে, তো আনাসকে আজকে আমি চুলটা বেঁধে দিয়েছিলাম, পুরো মেয়ে মেয়ে লাগছে তাই না ফ্রেন্ডস? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ফ্রেন্ডস আজকে একটু রিলেটিভের বাড়িতে যাওয়ার ছিল, তো এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে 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 হেঁটে, কাছেই ছিল বাড়ির পাশেই। তো এই সামনে এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের কবরস্থান, এই সামনেই এটা হচ্ছে একটা এসবিআই ব্যাংকের শাখা। তো চলুন ফ্রেন্ডস যাওয়া যাক। ফ্রেন্ডস আমরা চলে এসেছি। তো এখানে আমার বৌদির ছেলের তো আশীর্বাদ ছিল, তো এই তত্ত্বগুলো সব দেওয়া হচ্ছিল, সেগুলোই আমরা দেখতে এসেছিলাম, মা আমি আর আনাস। তো এগুলো দেওয়া হচ্ছে। আর এদিকে আনাস একটুকু বাড়িতে থাকতে চাইছে না, অনেক লোকজন ছিল বলে শুধু বাইরের দিকে বেরিয়ে চলে আসছে।
রাস্তায় জানি না কোথায় যাবে, তো আমি ওর পিছন পিছন চলে এসেছি, দেখি কোথায় যায়। এদিকে আনাস বেরিয়ে চলে আসছে, একা একাই ছুটছে। বাড়ির বাইরে চলে এসে সামনে কিছু কুকুর দেখতে পেয়েছে, ওগুলোর কাছে ও যাচ্ছে। আমরা কুকুরকে দেখে ভয়ে পালাই, ও আবার কুকুরের কাছে যাচ্ছে, কাছে কাছে গিয়ে দেখছে যে কি করবে না করবে। একটুকুও ভয় লাগে না ছেলেটার। ফ্রেন্ডস, এখান থেকে আমরা এক্ষুনি বেরিয়ে যাব, তো আমার একটু বাজারে যাওয়ার আছে, তো চলুন গিয়ে বাজারে যাওয়া যাক। তো বাজারে চলে এসেছি, তো এসে আমি একটু ব্যাংকে আমার দরকার ছিল, তো এসে দেখি ঘড়িতে চারটে বেজে গিয়েছে, তো ব্যাংক বন্ধ হয়ে গিয়েছিলো, কিছুই কাজ হলো না, একটু দরকার ছিল তো কাজ তো হলো না। চলুন আমার কিছু মেডিসিন নেওয়ার আছে, ওগুলো নিয়ে নিই।
অনেকটাই ফ্রেন্ডস নিজের মনে একা একা খেলা করে নিয়েছে, এবার পড়তে বসেছে। পড়তে বসে বইটাকে এত পরিমাণে মারছে একটা পেন দিয়ে, পড়া কম হচ্ছে, বইটাকে বেশি করে মারছে। তো জানি ফ্রেন্ডস এখন ওরা কিছু পড়তে পারবে না, তাও আপনাদের বাড়িতে যদি এক বছর প্লাস বাচ্চারা থাকে, এক বছরের উপরে, তো আপনারা অবশ্যই এভাবে একটু বই দেখিয়ে আপনারা ওদেরকে ছবিগুলো দেখাতে পারেন যে কোনটা কী। তো আপনারা বলবেন, ওরা ওগুলো ঠিক ওরা মনে রাখবে। তো কিছুক্ষণ পর আপনি জিজ্ঞাসা করবেন যে এটা কি, বল কোথায়, অ্যাপেল কোনটা, তো ওরা দেখবেন ঠিক বলছে। বলতে পারবে না, বাট ওরা ঠিক হাতে করে দেখাবে। আমি তো আনাসকে অনেকবার দেখেছি যে কিছু একটা জিনিস প্রায় পাঁচ দশবার বলার পর ফেরত জিজ্ঞাসা করবো যে কোনটা কোথায়, বলটা কোথায়, ঠিক হাত দিয়ে দেখাবে। ফ্রেন্ডস আপনারা হয়তো ভাববেন যে যে বেডটায় বসে আছে চাদরের কী অবস্থা, কিন্তু ফ্রেন্ডস যতই ভালো করে বেছা মানে ঠিক করে বেছাই, কিন্তু ঠিক তার কিছুক্ষণ পরেই আবার দেখবো ওটা এভাবেই হয়ে যাচ্ছে, ঠিক থাকে না।
টমেটো।
যতক্ষণ না ও নিচে থাকবে নিচে থাকবে ততক্ষণ চাদর ঠিক থাকবে, উপরে উঠলেই চাদরের এই অবস্থা হয়ে যাবে। ফ্রেন্ডস এখানে দেখুন রাত এগারোটা তেপান্ন বেজে গিয়েছে, মোটামুটি বারোটা বেজেই এসেছে, কিন্তু আনাসের চোখে এখনও ঘুম নাই। আমার ঘুম এসে যাচ্ছে কিন্তু ওর ঘুম নাই। ফ্রেন্ডস দেখি আনাস কখন ঘুমায়, তো আমিও ওর সঙ্গে একটু কথা বলি। তো আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য দেখা হবে নেক্সট ব্লগে। আশা করছি আপনারা সকলেই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।